এভরিওয়ান, শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা সাতটা বেজে পঁচিশ মিনিট। এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে আট পরে করে শাড়ি পরেছি আর হালকা পাতলা জুয়েলারি পরেছি। কেমন লাগছে আজকের লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ড্রেপিংটা কিন্তু হাতে করেছি আর কি। এই যে ফুল লুকটা দেখাতে পারছি না যেহেতু একাই ক্যামেরা করছি আর কি। চলো গাইস, এখন থেকে ভিডিওটা শুরু করছি আর রেডি হয়ে নিয়েছি। আজ হচ্ছে রিসেপসান পার্টি, আর কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। চলো গাইস, এখন থেকে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
চলো বন্ধুরা, আমার ফুল লুকটা একবার তোমাদের দেখিয়েই দিই। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু পুরোটাই নিজের হাতে করেছি, খুব একটা সময় নিয়ে সাজতে পারিনি। পাপা সোনার ছোটো বুঝতেই পারছো, ও তো শুধু আমার কাছে আসবে বলে কান্না করছে। আর যতটা পেরেছি ততটাই কিন্তু আমি নর্মালের উপর সেজেছি আর কি। আর শাড়িটা হঠাৎ করেই মানে ভাবলাম যে হাতের মধ্যে ড্র্যাপিং করি আর কি, ইচ্ছে ছিল, একবারও কখনো করা হয়নি। আর আমরা কিন্তু চলে এসেছি রিসেপশান পার্টিতে, আর এসে একটু ঘুরে টুরে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে ছিল কফি, আর এখানে কিন্তু ড্রাই চিলি চিকেন ছিল, আর বেবি কর্ন ছিল আর কি, আর ফুচকা টুচকাও কিন্তু ছিল। চলো গাইস, এখন স্টার্টার তো শুরু করে দিয়েছি। স্টার্টার খেয়ে নিয়ে কিন্তু আবার ভেতরে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব নতুন বর বউকে কেমন লাগছে। আর তোমরা তো বিয়ের ভিডিওতে, তারপরে নতুন বউ আসার ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্য তোমাদের ভিডিও ভালো লাগছে আমি সেটাও বুঝতে পারছি। আর অবশ্যই এই ভিডিওটাও স্কিপ না করে দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। এই যে এখন তো আমি বেবি কর্ন আর চিলি চিকেন খেয়ে নিলাম, এখন সবাই মিলে এখন ভেতরে যাব আর ভীষণ কিন্তু মজা করবো আর কি। আজকের ভিডিওতে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভেতরে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে ভেতরে একটু ফটো টটো তো তুলছিলাম আর কি, সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে কিন্তু ফটোগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর আসছিল। আর পাপা সোনা তো শুধু বলছে মাম্মার কাছে যাব, ভালো করে বলতে পারে না, কিন্তু শুধু আমার কাছেই আসবে। আর যেহেতু ভিড় ভাট্টা বুঝতেই পারছো, বিয়েবাড়ি মানে লোকজন তো হবেই, তাই না? আর পাপা সোনা তো ও তো খেলা করতে বেশি ভালোবাসে, একদম কোলে থাকবেই না। ওকে একবার মা নিচ্ছিল, একবার আমি নিচ্ছিলাম, এই হচ্ছিলো আর কি। আর তার মধ্যেই কিন্তু একটু মজা তো করতেই হবে। এই যে একটু নতুন বর বউকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। নতুন বর বউকে আর কেমন মানিয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর তারপরে কিন্তু আমরা ফুচকা স্টল টলে খাওয়া দাওয়া করে আয়ানকে নিয়ে বাড়ি চলে যাব আর কি। এই যে কাকিমা, ছোটো কাকিমা, আমার শাশুড়ি মা, এখানে সবাই কিন্তু কফি আর মানে ওই যে স্টলে যেগুলো বসেছে ওইগুলোই খাওয়া দাওয়া করছিলো আর কি সেজো মা।
আর আমি আয়ান সোনাকে তখন নিয়েছিলাম, আমরা আগেই খেয়ে নিয়েছিলাম আর কি। তারপরে খাওয়া দাওয়া করে ভাবলাম চলো একটু বাড়ি থেকে ঘুরে আসি, আর আয়ান সোনাকে নিয়ে একটু বাড়িতে যাব। আর বাবা বাড়িতেই আছে, পাশের বাড়িতেই হচ্ছে রিসেপশান পার্টিটা আর কি। আর এখানে ফুচকাটাও কিন্তু নিরামিষ হয়েছিল, কিন্তু ভীষণ টেস্টি ছিল। এই যে তোমাদের আয়ান সোনাকে একটা ফুচকা দিয়েছি হাতে, ও তো ভেঙে ভেঙে সব ফেলছে আর লোক দেখছে আর কি, ও আর কী করবে তাই না। আর এই যে তোমাদের আয়ান সোনা, এই যে বাড়িও চলে এসেছি, আয়ান সোনাকে একটু রেখে এখন যাব আর কি খাওয়া দাওয়া করতে। মা চলে এসেছে খাওয়া দাওয়া করে, আর সেই ফাঁকে আমি খেতে যাব। আমি, সায়ন্তী, আমরা সবাই কিন্তু একসঙ্গে খেতে যাব। অনেকটা রাত হয়ে গেছে, ওই সাড়ে দশটা এগারোটার মতো বাজে আর কি। আর আয়ান সোনাকে যেহেতু ঘুম পাড়াবো সেই জন্য একটু তাড়াতাড়ি তাড়াহুড়ো করছিলাম। আর কনে যাত্রীও চলে এসেছে, সেই জন্য ভিড়ও কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এই যে আমি ভাবছিলাম চলো আমি সামনে থেকে আমার লুকটা দেখিয়ে দিই। আর আজকের লুকটা পার্সোনালি আমার ভীষণ পছন্দ হয়েছে। আগের দিনেও লেহেঙ্গা পরে আমি সেজেছিলাম, ওটা ভীষণ ভালো হয়েছিল, কিন্তু পাপা সোনাকে নিয়ে না সেইভাবে মানে মনের মতো করে মজা করতে পারিনি। পাপা সোনা ছোটো যেহেতু বুঝতেই পারছো, আবার বাসে করে গিয়েছিলাম আর কি, ও তো কান্না করছিলো, সেই জন্য মনটা আমারও ভালো লাগছিল না। আর বাচ্চারা কান্না করলে বাচ্চাদের মনটা না ভালো থাকলে মায়েদের কি ভালো লাগে বলো গাইজ। আর এখন কিন্তু রাত্রির ওই সাড়ে দশটা এগারোটা বাজে বললাম না, আয়ন সোনাকে রেখে এসেছি শাশুড়ি মার কাছে। শাশুড়ি মা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। আর রাত্রিবেলা বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা, আর কয়েকদিন এত পরিমাণে ঠান্ডা পড়েছে, সেই জন্য ভাবলাম খাওয়ার আগে একটু কফি খেয়ে গলাটা বেশ আরাম আরাম করে নিই, যেহেতু ঠান্ডা বাইরে কফি গরম গরম ভালোই লাগছিল। এই যে সবাই মিলে, এটা হচ্ছে সম্পর্কে আমার যা হয় আর কি একটা। আর সায়ন্তী, আমি, আমরা কিন্তু সবাই একসঙ্গে খেতে বসে গেছি। আর একসঙ্গে বলতে একই টেবিলে কিন্তু খেতে বসতে পারিনি, আমি আর সায়ন্তী একটা টেবিলে বসেছিলাম, আর একটা টেবিলে অন্য একজন মানে জায়ের সঙ্গে অন্যরা বসেছিল আর কি। যেহেতু ভীষণ ভিড় হয়ে গেছে এই সময়টা, সেই জন্য একসঙ্গে বসতে পারিনি। আর মেনু কার্ডটা তো তোমরা দেখেই নিলে, আর যারা এখনও দেখতে পাওনি তারা অবশ্যই ভিডিওটা একটু পুশ করে দেখে নিও। খাবার দাবার রান্নাবান্না এত সুন্দর রান্নাবান্না হয়েছিল গাইজ, বলার মতো না। নর্মাল মেনু ছিল, মোটামুটি খারাপ না, কিন্তু রান্নাবান্না এত সুন্দর হয়েছে, খাওয়ার পরে মনেই হবে না যে এতটাও রিচ খেয়েছি। প্রথমে ভেজিটেবল স্যালাড, তারপরে খেলাম নানপুরি আর চানা পনির ছিল আর কি, চানা পনির না সরি গাইজ, মটর পনির, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আমি কিন্তু রাইসের সঙ্গেও মটর পনির খেয়েছিলাম, চিকেন একদমই খাইনি, ভীষণ টেস্টি হয়েছিল ভীষণ। আর খাওয়া দাওয়ার মেনুগুলো কিন্তু কম্বিনেশানগুলো ভীষণ সুন্দর। তারপরে পাতুরিটাও ছিল ভীষণ সুন্দর। আমি একটুও রাইস নিইনি, এই এমনি ফ্রায়েড রাইসের সঙ্গেই কিন্তু পাতুরিটা নর্মালি খেয়েছিলাম। যেহেতু স্টলে হালকা পাতলা খেয়েছি সেই জন্য বেশি একটা খেতেও পারিনি। চলো গাইস খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা এখন বাজে রাত্রি এগারোটা বাজতে একটু বাকি আছে আর কি। আর বাড়ি চলে এসেছি, এখন চেঞ্জ করে নেবো আর কি, পাপা সোনাকে খাওয়াবো, আর ও ঘুম ঘুম পেয়েছে আর কি, ঘুম পাড়াবো। চলো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো আরও নতুন নতুন তোমরা ভিডিও দেখতে পাবে আর কি। চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, টাটা। তোমাদের সবাইকে জানাই গুড নাইট। বিয়ে বাড়ি থেকে সবেমাত্র আসলাম আর কি, রিসেপসান পার্টি শেষ হয়ে গেছে, সবে চুলটা খুলেছি, এখন পুরো চেঞ্জ করবো, মেকআপ উঠাবো। চলো গাইস টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে। চলো টাটা।